Poppy S S C English second paper, এই বইটি থেকে এইটটি সিক্স বা ছিয়াশি নাম্বার থেকে পাঁচটি ট্যাগের সমাধান করা হচ্ছে। এ নাম্বারে বলছে I think we should take a decision in the primary stage of our life. আমি মনে করি যে আমাদের সবার উচিত জীবনের প্রাথমিক পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণ করা। তাহলে এর ট্যাগ হবে এই যে we pronoun, আর এখান থেকে হবে শুড, তাহলে shouldn't we, shouldn't we. B নাম্বারে বলছে no I do not agree with you, আমি তোমার সাথে একমত না। At this stage a child can not take decision, এই সময়ে প্রারম্ভিক বয়সে একটা শিশু কিন্তু সিদ্ধান্ত নিতে পারে না। তাহলে a child can not take, তাহলে এটা হবে can, R a child এর জন্য হবে হলো ইট, তাহলে can it. কারণ চাইল্ড ছেলে না মেয়ে এটা বলা যাচ্ছে না, কারণ চাইল্ড ছেলে হতে পারে মেয়েও হতে পারে, এই জন্য এটা হয় হলো ইট, can it. C নাম্বারে বলছে I think parents or teachers can guide him or her in this regard. আমি মনে করি এই ক্ষেত্রে তার শিক্ষক মণ্ডলী বা পিতামাতা তাকে ডিসিশন টেকিং এ সহায়তা করতে পারে। Can guide, তাহলে হবে এটা কান্ট দে, কারণ এই যে প্যারেন্টস অর টিচার্স এটাই হবে এখানকার প্রোনাউন, এটার জন্য হবে দে, আর ক্যানের নেগেটিভ হলো কান্ট। ডি নাম্বারে বলছে I shall become a teacher, আমি একজন টিচার হব। There are not sufficient qualified teachers in our country, আমাদের দেশে পর্যাপ্ত অভিজ্ঞ শিক্ষক দক্ষ শিক্ষক নেই। তাহলে ট্যাগ হবে এই যে দেয়ারের প্রনাউন, এখানে দেয়ারই হবে, আর এই যে আর আছে যে ইন্ট্রোডাক্টরি দেয়ার, দেয়ারই থাকবে, এটা আর চেঞ্জ হবে না। আর are not আছে, এখান থেকে হবে আর, তাহলে আর দেয়ার। ই নাম্বারে বলছে I want to be a doctor, আমি ডক্টর হতে চাই। We do not have adequate doctors in our country, আমাদের দেশে পর্যাপ্ত ডাক্তারেরও অভাব রয়েছে। তাহলে we do not have, এখান থেকে ট্যাগ হবে do we.